আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব ষাঁড় গরুর ধাতু রোগ নিয়ে। আজকের আলোচনা ষাঁড় গরুর ধাতু রোগ নিয়ে। তো প্রিয় বন্ধুরা, আমি শুরুতে একটা কথা বলবো, যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন বা নতুন, অবশ্যই ভিডিওটি সবার আগে পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। ভিডিওটা যাদের সামনে গেছে বা যাদের সামনে পড়ছে বা দেখতেছেন, দূর দূরান্ত থেকে যে যেখান থেকে দেখতেছেন, ভিডিওটা অবশ্যই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি অন করে রাখুন। এবং আমি একটা কথাই বলবো, আমার ভিডিওটা যারা দেখবেন, যারা ষাঁড় গরু লালন পালন করেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, 100% গুরুত্বপূর্ণ। যারা ষাঁড় গরু লালন পালন করেন, যে ষাঁড় গরুগুলো উত্তেজনা বেশি, অর্থাৎ ধাতু রোগ, যখন প্রস্রাব করে প্রস্রাবের সঙ্গে সাদা সাদা হরমোন পড়ে যায়। আজকে থাকছে আজকের ভিডিওতে আলোচনা এবং বিস্তারিত। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আলফা কুলবুল পাউডার নিয়ে। আজকের আলোচনা আলফা কুলবুল পাউডার। অনেকে হয়তো বলবেন প্রিয় বন্ধুরা, একটা গরুর জন্য এই ধাতু রোগ ছড়ানোর জন্য যে গরুগুলোর উত্তেজনা বেশি, গরুগুলো মোটা তাজা হয় না, হবে কি করে? হরমোনটা নিচ দিয়ে পড়ে যাচ্ছে, আপনি ওপরতে যতই খাওয়ান কোনো লাভ হবে না। দুইটা প্রোডাক্ট দিয়ে আপনার গরুর ধাতু রোগ ভালো করবেন এবং উত্তেজনা কমাবেন, একদম জিরো হয়ে যাবে। কথা বুঝতে পারছেন তো? যাক, আমি শুরুতে আগে এটার আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন আলফা কুলবুল, আলফা কুলবুল। তো এটা আসলে আলফা কুলবুল এবং এখানে লেখা আছে বুল কন্ট্রোল ফর্মুলা, অর্থাৎ বাংলায় বোঝাচ্ছে ষাঁড়ের বীর্যপাত রোধক ফর্মুলা। এখানে উপকারিতা দেওয়া আছে। উপকারিতা কি কাজ করবে? উপকারিতা অবাঞ্ছিত বীর্য নিঃসরণ করে। কিছু কিছু গরু আছে দেখবেন অবাঞ্ছিত বীর্য নিঃসরণ করার কারণ কি, সামনে যদি পাশে কোনো গরু থাকে দেখবেন সে একা একাই ঝাপাঝাপি লাফালাফি করতেছে এবং বীর্যটা খনন করতেছে। এটা হলো অবাঞ্ছিত বীর্য রোধক খনন করা, বীর্যটা অপচয় নষ্ট করা। নাম্বার এক। নাম্বার দুই, ভিটামিন ও খনিজ অপচয় রোধ করে। শরীরের যে ভিটামিন, খনিজ, এনজাইমগুলো, সেগুলো কিন্তু হরমোনের দ্বারাই কিন্তু বের হয়ে যেতেছে, অর্থাৎ কি করতেছে, ক্ষয় করতেছে, অপচয় করতেছে, যেটা ঘাটতি করতেছে। নাম্বার দুই, নাম্বার তিন, তিন নাম্বার ষাঁড়ের উত্তেজনা কমায়, প্রতিরোধ করে। কিছু গরু আপনি অনেক সময় দেখবেন ষাঁড় গরু যেগুলো আছে, পাশে মহিলা গরু বেঁধে রাখছেন বা বকনা গরু বেঁধে রাখছেন, ও কিন্তু লাফালাফি ঝাপাঝাপি পারতেছে, ল্যাস কিন্তু লেঙ্গর কিন্তু অর্থাৎ প্যানিস ও কিন্তু বের করতেছে, অথবা দেখবেন এরকম ভাঁজ হয়ে যাবে।
ও প্যানিস যখন বের করবে তখন এরকম কিন্তু ভাঁজ হয়ে যাবে। আমার কথাটা ভালো করে বুঝবেন এবং জানবেন, ভালো করে শুনবেন, বুঝতে পারবেন, ইশারায় বুঝে নেবেন। যখন প্যানিস বের হয় তার ভিতরে যখন সেক্সুয়াল একটা এনার্জি এসে যায়, সে তখন কিন্তু গরু কিন্তু ভাঁজ হয়ে যায়, অর্থাৎ চার ঠ্যাং কিন্তু একখান্তি করে, চার ঠ্যাং একখান্তি করার পরে কিন্তু লিঙ্গ বের করে, বের করে সামনে যে আগা দুই ঠ্যাং আছে ওর ভিতরে চিপাই কিন্তু ঢুকাই দেয়। এবং এছাড়া অনেক সময় কিন্তু তার প্যানিস কিন্তু মুখের ভিতরে ঢুকে দেয়, দিয়ে কিন্তু মণিবীর্যটা কিন্তু পালস করে দেয়। এটা কিন্তু এরকম হয়, যারা দেখছেন বা যাদের বাড়িতে আছে এরকম সমস্যা যদি থাকে, আপনারা খালি বলেন যে না গরু মোটা হয় না, মোটা হয় না, এত কিছু খাওয়ালাম গরু মোটা হয় না। গরু মোটাটা হবে কেন, কেমনে, কিভাবে হবে? যদি আপনার খননটা হয়ে যায়, আপনার যদি খুলি, আপনি সারাদিন মাছ মারতেছেন, পাতিলে যদি আপনার পাতিলে তোলা যদি ছিদ্র থাকে মাছ থাকবে না। পাতিলে তোলা ঠিক করেন, সারাদিন মাছ অল্পক্ষণ বেশি মাছ মারলেই খলি ভরে যাবে বা পাতিল ভরে যাবে। তো বন্ধুরা নাম্বার 3, নাম্বার 4, 4 নাম্বার ষাঁড় গরু শান্ত থাকে। যে গরুগুলো বেশি উচ্ছৃঙ্খল সে গরুগুলো আপনারা যদি এই পাউডারটা খাওয়ান তাহলে কি হবে, ওই গরুটা সাইলেন্ট থাকবে, সবসময় মাথা আমার দিকে তাকান, সবসময় মাথা নিচ দিকে করে থাকবে, অর্থাৎ তার যে একটা উত্তেজনা, সেক্সুয়াল একটা এনার্জি, সেটা কিন্তু থাকবে না, জিরো হয়ে যাবে। আর ওই গরুকে আপনি যে খাবারটা দিবেন তখন গরুটা মোটা তাজা হবে। নাম্বার 4, নাম্বার 5, 5 নম্বরে বুল শেডের ভিতরে পরিবেশ শৃঙ্খলা বজায় রাখে। আপনার খামারের ভিতরে অর্থাৎ শেডের ভিতরে দেখা গেল 10টা 20টা গরু আছে, ওর ভিতরে কিন্তু ও কিন্তু স্বাভাবিক বজায় থাকবে, কোনো নড়াচড়া ওভাবে করবে না, উচ্ছৃঙ্খল করবে না, ভাঁজ হবে না, লাফালাফি করবে না, ঝাপাঝাপি করবে না, মন বীর্যটা খনন করবে না। নাম্বার 5, নাম্বার 6, 6 নম্বরে রুচি বৃদ্ধি করবে, পানি খনন করবে। যে গরুগুলো পানি ঠিক মতো খায় না, পানিগুলো ঠিক মতো খাবে এবং স্বাস্থ্য হবে। এটা যখন এই খননটা যখন বন্ধ, বীর্য খনন যখন বন্ধটা হয়ে যাবে, বীর্য যখন আউট বন্ধ হয়ে যাবে, বীর্যটা যখন অপসরয় যখন বন্ধ হয়ে যাবে, তখন অটোমেটিক এই গরুটাকে যেটা দিবেন ওটাই গরু খাবে, খাওয়া দাওয়া গরু অটোমেটিক আজও মোটা কালও মোটা, স্বাস্থ্য হবে। বন্ধুরা বুঝতে পারছেন তো? বন্ধুরা আপনার নামটা মনে রাখবেন, আমি নামটা আবারও দেখা দেই, আলফা কুলবুল, আলফা কুলবুল। তো বন্ধুরা আপনারা এটা কিভাবে খাওয়াবেন আমি নিয়মটা বলবো আগে। এটা ব্যবহারের নিয়ম, এটা ব্যবহারের নিয়ম কিভাবে খাওয়াবেন। সারের ক্ষেত্রে যাদের বাড়িতে ষাঁড় গরু আছে 15 গ্রাম করে দিনে দুইবার খাওয়াবেন। এর ভিতরে বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো, এর ভিতরে এরকম 3টা প্যাকেট থাকে, এরকম 3 প্যাকেট এর ভিতরে থাকে, একটা প্যাকেটের ভিতরে এরকম 3 পিস থাকে, এরকম এক কার্টুনের ভিতরে 3 প্যাকেট থাকবে। তো একটা গরুকে আপনারা খাওয়াবেন 15 গ্রাম সকালে, 15 গ্রাম বিকেলে, অর্থাৎ দিনে দুইবার, 15 গ্রাম সকালে, 15 গ্রাম বিকেলে, দিনে দুইবার 30 গ্রাম করে খাওয়াবেন। 30 গ্রাম করে খাওয়ালে তাহলে একটা প্যাকেট যাবে আপনার 3 দিন। তাহলে এর ভিতরে থাকে হলো 3 প্যাকেট একটা গরুর জন্য। এরকম 5 থেকে 6 প্যাকেট লাগবে ফুলকোসে। 5 থেকে 6টি প্যাকেট হলে অটোমেটিক আপনার গরু সাইলেন্ট, ক্লিয়ার কথা দাদা, একদম ক্লিয়ার কথা। তাহলে আপনারা এই কুলবুল, আলফা কুলবুলটা আপনারা কিনবেন। আমি এবার আসেন দামটা বলবো। এর ভেতরে এরকম 3টা প্যাকেট থাকে। এই টোটাল প্যাকেটের দাম নিব হলো 750 টাকা, 750 টাকা। এটার কোম্পানি হলো আলফালা টেকনো ফিট বাংলাদেশ। তো যারা আমরা ষাঁড় গরু লালন পালন করি, যাদের এই গরুর সমস্যা, এরকম উত্তেজনা আছে, গরুগুলো মোটা তাজা হচ্ছে না, বীর্য খনন হইতেছে, তারা অবশ্যই এই আলফা কুলবুলটা অবশ্যই খাওয়াবেন। নাম্বার 1, নাম্বার 2 প্রোডাক্ট একটা গেল, আরেকটা প্রোডাক্টের কথা বলছি। আমার হাতে দেখতে পারতেছেন পিসিএল একটা liquid medicine, PCL liquid medicine. এটা আপনারা কি করবেন, একটা গরুকে এই 1 আউন্সের বোতলটা অটোমেটিক আপনারা 5 দিন খাওয়াবেন। কার ভিতরে খাওয়াবেন? আপনারা পানির ভিতরে খাওয়ান, একই সাথে আপনারা এটাও খাওয়াই দিবেন। এটা পুরো বোতলটা আপনারা 5 দিন খাওয়াবেন, 5 দিন খাওয়াবেন অটোমেটিক, দিনে একবার করে একটা বোতল 5 দিনে আপনি শেষ করবেন। তাহলে দেখবেন আপনার ওই গরুটা অটোমেটিক একদম সাইলেন্ট, ধাতু রোগ থাকবে না, গরু উত্তেজনা থাকবে না, একদম সাইলেন্ট, যেটা বোঝায় একদম স্টপ হয়ে যাবে, ওর কোনো উত্তেজনা থাকবে না। ষাঁড় গরু দেখবেন কি হবে, গাভী গরু হয়ে যাবে। কেননা তার যে পেনিসের যে একটা শক্তি, একটা উত্তেজনা, সেটা কিন্তু নাই হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তারপরে ওই গরুটাকে আপনি যেটা খাবার দিবেন, যেটা খাইতে দিবেন, সেটা খাইয়ে গরু মোটা তাজা হবে, স্বাস্থ্য হবে। যদি এই সমস্যাটা থাকে তাহলে কিন্তু ভাই আপনার কোনো গরু মোটা তাজা হবে না। আপনার যত প্রকার ভিটামিন, যত প্রকার মেডিসিন, যত প্রকার খাবার আপনার খাওয়ান, কোনো লাভ হবে না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমার সাথে যদি কেউ কথা বলতে চান, আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিব, আমার সঙ্গে আপনারা কথা বলবেন, আমি চেষ্টা করবো আপনার সাথে কথা বলার। আপনার প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করবেন, আমি অ্যান্সার করব। আর অনেকের যদি মেডিসিনের কখনো প্রয়োজন হয় যে ভাই আমার এই মেডিসিনটা লাগবে বা দরকার, কেমনে মেডিসিনটা পাবো, আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে পাঠানোর জন্য। আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেক সময় মেডিসিন কুরিয়ার সার্ভিস করে থাকি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।